নমস্কার আজকের নিবেদন কবি পূর্ণেন্দু পত্রীর সোনার ম্যাডেল বাবু মশাইরা গাঁ গ্যারাম থাকে ধুলা মাটি ঘসটে ঘসটে আপনাদের কাছে এচি কি চাক চিকন শহর বানিয়েছেন গো বাবুরা রোদ পড়লে যত্না লাগলে মনে হয় কাল কেউটের গা থেকে খসে পড়া রূপর তৈরি একটা লম্বা খোলস মনের উননে ভাতের হাড়ি হাফ হয়ে আছে খিদে চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নেই কিন্তু জল ফুটছে টক বগিয়ে বাবু মশাইরা লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ পয়সা দিবেননি লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম ওমল্যাট বাজা গাছে বাজিয়ে দিলুম ফুলের ঘুঙুর সোনার মেডেল দেবেন পি বাবু মশাইরা সেই ন্যাং তো বেলা থেকে বড় শখ ঘরে ফিরবো বুকে সোনার মেডেল টাঙিয়ে আর বউ বাচ্চাদের মুখে ফাটাক্কা পাস দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দনগন্ধের বন সোনার ম্যাডেল দিবেননি